নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে 15ই আগস্ট, 15ই আগস্ট এই কারণের জন্যই বললাম, এখন প্রায় রাত্রি 12:30 মতন বাজে। তো 12টা পেরিয়ে গেলেই আমরা জেনারেলি পরের দিন ধরি, তো তাই বললাম 15ই আগস্ট। তো স্বাধীনতার এই 78 বছরে আমরা পা দিলাম, দেশ স্বাধীন হয়েছে আমাদের। আমরা কি সত্যিই স্বাধীন হয়েছি? মানে যেখানে আমাদের দেশে বা আমাদের সমাজে ডাক্তারই সেফ নয়, মানে যে মেয়েটা এত স্বপ্ন নিয়ে এত আশা করে ও ডাক্তারি পড়ছিল, তার আজ এই অবস্থা। যাকে নিয়ে এখন যে কাণ্ডের জন্য এখন যাকে নিয়ে বলবো না, সে তো আর নেই, যে কাণ্ড নিয়ে এখন এত মাতামাতি হচ্ছে, সবাই আমরা we want justice, we want justice বলে আমরা চিৎকার করছি, তো তাদের কি আদৌ কোনো শাস্তি হবে? মানুষ এতটা নৃশংস কীভাবে হতে পারে? মানে আমি ভাবলেও মাঝে মাঝে অবাক হই। যারা আমাকে চেনেন, যারা আমাকে জানেন, তারা জানেন হয়তো যে এই 2-3 বছর হতে যাচ্ছে, মানে 3 বছর এখনও হয়নি, 2.5 বছর হয়েছে আমার বেবি আছে। তো আমি খুব ভয় পাই যে বাচ্চা এই সমাজে কি শিখবে, ও বড় হয়ে কি দেখবে, কি জানবে। যে সমাজে আমরা থাকি বা যেখানে আমরা বাস করি সেই সমাজই যদি ঠিকঠাক না হয়, তাহলে আমাদের ভবিষ্যৎ প্রজন্মরা আমাদের কাছ থেকে শিখবে কি? আমরাই বা ওদের জন্যে কী রেখে যাব, কী দেখে ওরা বড় হবে? এইসব দুর্নীতি, নোংরা রাজনীতি, তাহলে ওদের ভবিষ্যৎটা কী? যাই হোক, অনেক কিছু কথা বলে ফেললাম, মাথায় তো অনেক কিছুই আসছে, কিন্তু সব কিছুই যদি এখন বলি সেটা নিয়ে এখন বিশাল বড় ট্রোল হবে, অনেকে অনেক কিছু কথা বলবে, বলবে ভিডিও বানিয়ে বড় বড় লেকচার দিচ্ছে, জ্ঞান দিচ্ছে। বাট সত্যি তো এটাই, আমরা আজ মিছিল করব, কাল মিটিং করব, কিন্তু যারা দোষী তারা কি অ্যাকচুয়ালি শাস্তি পাবে? তাদের কি কখনো কোনো প্রতিবাদের, আমরা এই যে প্রতিবাদ করছি সেই প্রতিবাদের কি আমরা কখনো ফল পাবো? ভগবান কি রেখেছেন সেটা আমি জানি না। তো আমি আশা করব যেন যারা দোষী তারা সত্যি শাস্তি পাক। কেন আমাদের দেশে বা আমাদের সমাজে যখন একটা ডাক্তারকেই এইভাবে প্রাণ দিতে হয়, যেখানে ওদেরই কোনো সেফটি নেই, সেখানে আমাদের তো কোনো সেফটি নেই। মানে আমরা ভালো থাকবো কী করে? আমরা ভালো থাকতে পারি না। এইভাবে কোনো সমাজ, কোনো মানুষ কেউই ভালো থাকতে পারে না।
মাঝে মাঝে মনে হয় স্বাধীনতার সংজ্ঞাটাই হয়তো আমরা হারিয়ে ফেলেছি। স্বাধীনতা কী জিনিস সেটাই হয়তো আমরা ভুলে গেছি। আমরা হয়তো ভাবি যে আমরা স্বাধীনভাবে বাঁচার জন্যে যা ইচ্ছে তাই করতে পারি, সেটাই হয়তো স্বাধীনতা। কিন্তু সেটা স্বাধীনতা নয়। স্বাধীনতা মানে হচ্ছে প্রত্যেকের প্রত্যেকের দায়িত্ব নিয়ে স্বাধীনভাবে বাঁচার। আমরা কখনো আমরা যা ইচ্ছে যা খুশি করতে পারি, কারোর ওপর চিৎকার করতে পারি, কারোর ওপর গলাবাজি করতে পারি, কারোকে জোর করে কোনো কিছু করতে পারি, তার মানে স্বাধীনতা নয়। স্বাধীনতা মানে প্রত্যেকের প্রত্যেকের দায়িত্ব নিয়ে স্বাধীনভাবে বাঁচার দায়িত্বই স্বাধীনতা। আমার তো তাই মনে হয়। যাই হোক, অনেক কিছু কথা বলে দিলাম। তো সবাইকে স্বাধীনতা দিবসের শুভেচ্ছা জানিয়ে আমার ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রত্যেকে নিজের খেয়াল রাখবেন। হ্যাঁ, প্রত্যেকের মতোই আমিও আশাবাদী যেন মৌমিতা ওর জাস্টিস পায়। আমিও ভগবানের কাছে প্রার্থনা করব যেন ও জাস্টিস পায়। এটাই আমার বক্তব্য। তো এই বলে ভিডিওটা শেষ করলাম।